একদিন হাল্ক তার গ্রামের ছেলেদের সঙ্গে মাঠে ক্রিকেট খেলছিল। মজা করে খেলছিল সবাই। তখনই মসজিদে আজানের ধ্বনি শোনা যায়। হাল্ক সঙ্গে সঙ্গে ব্যাট নামিয়ে বলে, চলো, নামাজের সময় হয়ে গেছে। সব ছেলেকে নিয়ে মসজিদে যাবার প্রস্তুতি নেয়। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় শয়তান। শয়তান হাল্ককে বলে, পুরো ম্যাচটা শেষ না করে কেন যাচ্ছ? নামাজ তো পরে হলেও হবে। হাল্ক শান্তভাবে উত্তর দেয়, নামাজ আল্লাহর নির্দেশ, খেলা পরে হবে, আগে নামাজ। হাল্কের এই কথা শুনে শয়তান রাগে ভয়ঙ্কর রূপ ধারণ করে। গ্রামের ছেলেরা তাকে দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু হাল্ক একদম শান্ত। সে বলে, এবার আর তোকে ছাড়ব না। হাল্ক আল্লাহর নাম নিয়ে তার সর্বোচ্চ শক্তি দিয়ে শয়তানকে আঘাত করে। হাল্কের সাহসিকতা আর ঈমান দেখে শয়তান পালিয়ে যায়। হাল্ক ছেলেদের ডেকে নেয়, সবাইকে নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে।